আবারও নিয়ে চলে আসলাম আমি দুপুর থেকে রাত পর্যন্ত কী কী খাবার খেলাম দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Inti. আজকে আম্মু দুপুরবেলা হচ্ছে ঝাল ঝাল করে বাদাম ভর্তা করছিল। এই ঝাল ঝাল বাদাম ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগছিল। তোমরা তো দেখতেই পারতেছো যে কতটা ঝাল দিয়েছে এবং কালারটা কত লোভনীয় হয়েছে। আমার হচ্ছে এইরকমভাবে ঝাল ঝাল ভর্তা খেতে খুবই ভালো লাগে। তোমরা তো জানোই গাইস আমি হচ্ছে ভর্তা কতটা লাভার। আমি হচ্ছে অন্যান্য পদের খাবার খাই, বাট হচ্ছে ভর্তা আমি একটু বেশি পছন্দ করে থাকি। আমার ভাই হচ্ছে পিছন থেকে একটু মানে খোঁচা মারতেছিল, কি যদি একটা দেখাইতেছিল একটা ফোনের কি যদি একটা গেমিং, সো আমি ওই দিক তাকাইছিলাম। দেন হচ্ছে পরবর্তীতে হচ্ছে মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করছিল। এটা যে খেতে কি মজা, এটা মুড়ি ঘন্টার মতো। আম্মুর হাতে সবচেয়ে বেস্ট আমার মনে হয় এই তরকারিটা, এত মজা হয়, মুখে একদম লেগে থাকে, মানে অনেক টেস্টি। এরপর হচ্ছে আমি আস্তে আস্তে করে মেখে খাইতেছিলাম বড় বড় বাইট দিয়ে। আমার আজকে দুপুরে খাবারটা অনেক পছন্দ হয়েছে। এবং এরপর হচ্ছে মাছ একটু একটু করে বেছে, মানে মাছের কাঁটা তো ভেঙে দিয়েছে, আস্তে আস্তে করে বেছে তারপরে খাইতেছিলাম। গাইস আমার তো একটা ফেসবুক পেজ আছে, আমার তো একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা কেন আমাকে সাপোর্ট করো না? আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইন্তিমণি। সো ইউটিউব চ্যানেলে গিয়ে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আসো এবং অল বাটনে ক্লিক করে আসো, যাতে আমার নিউ নিউ ভিডিও তোমরা দেখতে পারো। আর সেকেন্ডলি হচ্ছে আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ইন্তিমণি। ফেসবুক পেজে গিয়ে সবাই আমাকে ফলো করে আসো এবং আমাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আসো। টিকটক আইডির নাম তো জানোই ইন্তিমণি। সো সবাই আমাকে সাপোর্ট করবা বেশি বেশি করে। আমি হচ্ছে নতুন নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকি এবং আমার ভিডিও অনেক কষ্ট করে মেক করে থাকি তোমাদের জন্য। দেন হচ্ছে আজকে রাত্রে খাবার খাবো হচ্ছে মাছ ভর্তা দিয়ে। এইটা হচ্ছে নিজের হাতে মাছ ভর্তা। এই মাছ ভর্তাটা আমি কিভাবে বানালাম আমি আরেকটা ভিডিওতে আপলোড করছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এত লোভনীয় হয়েছিল। এটা হচ্ছে কাতলা মাছের ভর্তা। আমি যদি আগে জানতাম যে কাতলা মাছের এত মজা করে একটা ভর্তা বানানো যায়, তাহলে আমি তো হচ্ছে সবসময় বানিয়ে খেতাম। আমি ফার্স্টে মনে করছি কেমন না কেমন হবে, কিন্তু যখন আমি বানিয়ে বড় বড় বাইট দিয়ে সুন্দর করে মেখে মুখে দিলাম, তখন আমি বললাম যে এত মজা কিভাবে হয়। আমি নিজের মানে রান্নার নিজের প্রশংসা করতেছিলাম, মানে না প্রশংসা করে আমি পারতেছিলাম না যে এতটা মজা হয়েছিল। দেন হচ্ছে আমি আস্তে আস্তে করে মেখে খেয়েছিলাম। আমি হচ্ছে অনেক ঝাল দিয়েছিলাম, ঝাল ঝাল করে এই গরম ভাতের সাথে এভাবে ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেন আমি আস্তে আস্তে করে খাবারটা কমপ্লিট করে নিয়েছিলাম। আমার খাবারের ভিডিও যারা পছন্দ করে থাকো তারা আমাকে অবশ্যই জানাবা কমেন্ট বক্সে যে আমার খাবারের ভিডিওগুলো কেমন হয় এবং কেমন কোয়ালিটি হয়। আমি অনেক কষ্ট করে ভিডিওটা মেক করে থাকি। খাবারের সময় মোবাইল ধরে ভিডিও করতে খুবই কষ্ট হয়। আমার ট্রাইপড আছে, তারপর হচ্ছে রিং লাইট আছে, তারপর রিং লাইট ট্রাইপডে হচ্ছে হলো এইভাবে খাবারের ভিডিও করা যায় না, হাত দিয়ে করতে হয়। দেন হচ্ছে মোবাইলের উপর যে কত ভাত পড়ে অনেক কষ্ট হয়। আগে আমি মাছ ভর্তা পছন্দ করতাম না, কিন্তু আমি আজকে নিজের হাতে মাছ ভর্তা খেয়ে তারপর পাগল হয়ে গিয়েছি। আমি তো দুই দিন পর পর বানিয়ে খাবো। দেন পরবর্তী হচ্ছে দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাবো, এটা হচ্ছে অনেক মজা, আমার তো পছন্দ, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি। দেন হচ্ছে আস্তে আস্তে করে দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাইতেছিলাম, এইটাও খেতে খুবই মজা ছিল।
এবং আমার দুধ ভাত হচ্ছে বরাবরই অনেক পছন্দ। দুধ ভাতকে আমার দুধের যে কোনো জিনিস পছন্দ, দুধ মানে আমার ইমোশন। আমি হচ্ছে দুধ অনেক পছন্দ করে থাকি। দেন আস্তে আস্তে করে খাইতেছিলাম আর ভিডিও করতেছিলাম। সো এই ভিডিও আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার ভিডিও যাতে ভালো লাগে অবশ্যই তারা আমাকে ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সাবস্ক্রাইব ফলো করে আসবা এবং এই টিকটকে হচ্ছে ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।